সকাল সকাল আজকে সুন্দরী এসে গেছে। সুন্দরী কুকি, ও সুন্দরী, সুন্দরী কুকি, এই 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 সুন্দরী কুকি, কই গো সোনা, কই গো সোনা, সুন্দরী কুকি, কি করছো? ঘুমু ঘুমু করছো? সকালবেলায় খাওয়া হয়ে গেছে, চা বিস্কিট খাওয়া হয়ে গেছে। ছোনা, ও ছোনা, চা বিস্কুট খেয়েছো? তো গ গ করছো কেন? ঠান্ডা লেগেছে? ঠান্ডা লেগেছে? ঠান্ডা ঠান্ডা লেগেছে? কি ব্যাপার, কি ব্যাপার কুটুসের, কি ব্যাপার? ও সুন্দরী, চা খাওয়া হয়ে গেছে সকাল সকাল? সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে? চা খেয়েছ? সকালবেলা চা খেয়েছ? খাওনি? এখনো চা খাওয়া হয়নি? চা খেয়ে নিয়েছ? কই গো ছেলে, ও ছেলে, ও ছেলে, ও ছেলে, ও ছেলে, চা খেয়েছ? চা খেয়েছো সোনা? খেয়েছ না খাওনি? বাবাজি বাবাজি বাবাজি, বাবরে বাবজি, ওরে বাবাজি, আবার উল্টে পাল্টে একছা। আর ওটা আবার কি হলো? বাবা, এ পড়ে যাবে গো, পড়ে যাবে। কি হলো? উল্টে গেলে তো ঠিকই আছে তোমার। তুমি বড্ড দুত্তু ছেলে, বড্ড দুত্তু ছেলে, দুত্তু ছেলে, ও দুত্তু ছেলে। কানে কি ঢুকে যাচ্ছে? কানে কে ঢুকছে? কানে কানে কানে। শয়তান ছেলে, শয়তান ছেলে, নাকটা দিয়ে কুচ করে কেটে। উড়ে উড়ে।